আসসালামু আলাইকুম, বাংলা ডিলাইটে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ নৌবাহিনীর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচ। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে, আবেদন শেষের তারিখ হচ্ছে 28 সেপ্টেম্বর 2024, অর্থাৎ 28 সেপ্টেম্বর 2024-এর ভিতর আপনারা আবেদন সম্পন্ন করতে হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা শুরু করি আজকের আলোচনা। তার আগে আপনাদের সকলকে বলে রাখি এবং অনুরোধ করছি, আমাদের বাংলা ডেলাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ নৌবাহিনীর এই 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বয়সের ক্ষেত্রে আপনাদের প্রয়োজন হচ্ছে 1 জুলাই 2025 তারিখের 16 বছর 6 মাস থেকে 21 বছর পর্যন্ত এবং সশস্ত্র বাহিনীতে যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে 18 থেকে 23 বছর পর্যন্ত। তবে কোর্ট এফিডেভিট যেটা আছে ওইটা গ্রহণযোগ্য হবে না। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষদের জন্য ওজন 50 কেজি, মহিলাদের জন্য 47 কেজি, পুরুষদের জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের জন্য উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ পুরুষদের জন্য 30 এবং 32, মহিলাদের জন্য 28 এবং 30। এখানে আরও বলা আছে, উল্লেখ করা আছে, উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। এখানে আবার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5 থাকতে হবে এবং অপরটিতে জিপিএ 4.5 থাকতে হবে। উভয় পরীক্ষা গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমে যারা আছেন প্রার্থীরা, তাদের ক্ষেত্রে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টি বিষয় এ গ্রেড, 3টি বিষয় বি গ্রেড এবং এই লেভেলের জন্য ন্যূনতম একটি বিষয় এ গ্রেড ও 2টি বিষয় বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। খ, যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীগণ আছেন এবং মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে ন্যূনতম 5, অপরটিতে 4.50 থাকতে হবে। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অন্তর্ভুক্ত থাকতে হবে। এক্ষেত্রে আরও বলা আছে 2020 এবং 24 সালে যারা এইচএসসি পরীক্ষার্থী তারাও আবেদন করতে পারবেন। বিবাহিত অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি নাগরিক। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন বাংলাদেশ নৌবাহিনীর নতুন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স এবং উচ্চতা কতটুকু প্রয়োজন হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা জেনে গেলেন। মনে রাখবেন, পদের নাম অফিসার ক্যাডেট ব্যাচ 2025 বি এর এবং যার আবেদন শেষ হবে 2024-এর সেপ্টেম্বরের 28 তারিখ। এছাড়াও বিস্তারিত জানতে কোনো তথ্য যদি জানা প্রয়োজন হয় অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে অথবা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই অবশ্যই আমরা সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বাংলা ডেলাইটের সাথে থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।